নমস্কার প্রিয় বন্ধুরা, আপনারা সবার প্রিয় চ্যানেল LOCAL JOB UPDATE চ্যানেলে আপনারা সবাইকে স্বাগতম জানাই। আপনারা লাগি নিয়ে আইছি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরি খবর এবং আমরা প্রত্যেক দিনই চেষ্টা করি আপনারা লাগি এরকম ফ্রিতে চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো আপনারা অনেকে আসুন এই চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন না, এতে অনেক বেশি দুঃখ লাগে, কারণ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আপনারা কোনো ধরনের টাকা লাগে না। তো আপনারা চ্যানেলটার একটু সাপোর্ট করবা, কারণ আপনারা একটা সাবস্ক্রাইবারের ভিডিও বানাইতে অনেক বেশি মোটিভেশন লাগে। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা, কারণ অনেকগুলা চাকরি খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেগুলা চাকরি খবর আমরা এই LOCAL JOB UPDATE WhatsApp চ্যানেলের মাধ্যমে দিয়ে দেই। তো আপনারা হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
বন্ধুরা, এই কাজটা আপনারা শিলচরের মধ্যে এবং যারা আপনারা কমেন্ট করছিলা যে টিচার পোস্টে কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম, তো ফ্রেশার যারা আছেন আপনারা welcome. আপনারা লাগে এই ভিডিওটা কিন্তু আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেবা, স্কিপ করবে না। এই কাজটা আপনারা শিলচরের মধ্যেই এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা সর্বপ্রথম ভিডিওটা দেখবা বালাটিকে, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা, কারণ আমরা সমস্ত কিছু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিও স্কিপ করলে পরে আপনারা এখানে কিছু বুঝতে পারতো না। এখানে পোস্ট আপনারা টিচিং এবং অফিস স্টাফে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন কি এবং কিভাবে অ্যাপ্লাই করবা এখানে দেখতে পারেন আপনারা। এই স্কুলটা আপনারা শোনাই মধ্যে এবং পজিশন কী কী আছে আপনারা করে দিলাম। টিচার ফর যেটা আপনারা দেখতে পারেন ইংলিশ এবং সোশিয়াল সায়েন্স, এই দুইটা সাবজেক্ট। তাছাড়া হলো ম্যাথমেটিক্স, সায়েন্স, বেঙ্গলি, হিন্দি এবং মাদার টিচার্স ফর কেজি। তো এইগুলা আপনারা সাবজেক্টের জন্য ওনাদের টিচার প্রয়োজন। সেকেন্ড যেটা পোস্ট হলো আপনারা অফিস অ্যাসিস্ট্যান্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। তো এলিজিবিলিটি দেখতে পারেন, qualification candidate both experience and freshers are welcome. তো ফ্রেশার যারা আছেন আপনারা welcome, এখানে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। How to apply, আপনারা এখানে কীভাবে অ্যাপ্লাই করবা, এখানে নিচে নম্বর দেওয়া আছে, এই নম্বর আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করবা। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আপনারা দেখতে পারেন 9862580235, এই নম্বর আপনারা শুধু হোয়াটসঅ্যাপ করবা। আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করবা। আপনারা যদি শর্টলিস্টেড হন এখানে এই স্কুলের তরফ থেকে আপনারা কল করাইব। এবং ট্রান্সপোর্ট ফেসিলিটি আপনারা কী কী পাইবা এখানে available from Rangirkhari to the school. তো স্কুলের নাম দেখতে পারেন আপনারা, এই স্কুলের মধ্যে আপনারা কাজ করার সুযোগ আছে। যারা ইচ্ছুক আছেন ফ্রেশার আপনারা লাগে এখানে welcome. আপনারা হাতছাড়া করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা।
তো এই কাজটা আপনারা শিলচরের মধ্যে যেটা রেপুটেড যেটা কাছাড় ক্লাব আছে, এই কাছাড় ক্লাবের মধ্যে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। এইগুলো পোস্টে আপনারা স্যালারি কিন্তু বাম্পার স্যালারি আছে, যেটা বরাক ভ্যালির মধ্যে আপনারা কাজ করার সুযোগ আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবো না, স্কিপ করলে পরে আপনারা কিছু বুঝতে পারতেন না এখানে। তো পোস্টগুলো কী কী আছে আপনারা সম্পূর্ণ করে দিলাম। আপনার এখানে সর্বপ্রথম যেটা পোস্ট আছে এখানে F&B manager post, যেখানে আপনারা স্যালারি থাকবো 40,000 টাকা পার মান্থ। ইভেন্ট প্ল্যানারের জন্য যেটা পোস্ট আছে এখানে স্যালারি থাকবো 35,000 টাকা পার মান্থ আপনার এখানে স্যালারি আছে এই ইভেন্ট প্ল্যানারে পোস্টে আপনাদের। ব্যানকুয়েট ম্যানেজারের জন্য যেটা স্যালারি থাকবো আপনার 30,000 টাকা পার মান্থ স্যালারি আছে। এবং HK ম্যানেজারের জন্য যেটা পোস্ট এখানে 40,000 টাকা আপনারা স্যালারি থাকবো। তো আপনারা এখানে দেখতে পাবেন স্যালারিগুলো খুব বাম্পারই আছে আপনাদের জন্য। এখানে বরাক ভ্যালির মধ্যে আপনারা কাজ করার সুযোগ, যেটা শিলচরের মধ্যে কাছাড় ক্লাবের মধ্যে। তো এই ফ্রন্ট অফিস সুপারভাইজারের যেটা স্যালারি এখানে 20,000 টাকা। এইগুলা পোস্টে কিন্তু আপনারা সবগুলোর মধ্যে আপনারা এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। যারা এক্সপিরিয়েন্স আছে এগুলো ফিল্ডে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এখানে অ্যাপ্লাইটা কীভাবে করবা, free to contact and mail যেটা দেওয়া আছে আপনারা দেখতে পারেন gm@hotelcacharclub.com। আপনারা এই মেলের মাধ্যমে আপনারা যেটা আপডেট সিভি আছে, রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো দিয়ে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। যারা এক্সপিরিয়েন্স আছে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তো আপনারা লাগে একটা বাম্পার সুযোগ আছে, হাতছাড়া করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো এই কাজটা বরাক ভ্যালির মধ্যে কয়েকটা অঞ্চলের মধ্যে কাজ করার সুযোগ আছে। আপনারা কোন কোন অঞ্চলে কাজ করার সুযোগ আছে সমস্ত কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে করে দেবো, আপনারা ভিডিওটা স্কিপ করবো না। এবং আপনার এখানে একটা ভালো অপরচুনিটি আছে, আপনারা এখানে ভিডিওটা সম্পূর্ণ দেখবা। আপনারা বিদেশ বাড়ি না গিয়ে আপনারা বরাক ভ্যালির মধ্যে এখানে একটা কাজের সুযোগ আছে, যেখানে আপনারা মান্থলি একটা ভালো টাকা ইনকাম করতে পারবা। তো চাকুরির বিজ্ঞপ্তি আপনারা দেখতে পারেন, কোম্পানি যেটা হলো ডেলিভারি LTD কোম্পানির জন্য অভিজ্ঞ ডেলিভারি এবং এক্সিকিউটিভ পুরুষ প্রয়োজন। আমার যারা বাইরে আছেন আপনারা এই কোম্পানিতে যেটা ডেলিভারি LTD কোম্পানির মধ্যে আপনারা কাজ করার সুযোগ আছে। পেমেন্ট যেটা আপনারা দেখতে পারেন 16 টাকা থেকে 19 টাকা প্রতি শিপমেন্টে আপনারা পাইবা। ভালো একটা এখানে আপনারা কমিশন আছে, আপনারা প্রত্যেক ডেলিভারি আপনারা কিলোমিটার হিসেবে 16 থেকে 19 টাকা করে আপনারা প্রতিটা ডেলিভারির মধ্যে আপনারা পাইবা। এখানে অঞ্চল যেটা দেখতে পাচ্ছেন শ্রীভূমি, করিমগঞ্জ, রামকৃষ্ণনগর, patharKandi, Nilambazar, বদরপুর এলাকার জন্য প্রয়োজন। তো এইগুলো এরিয়া যারা আছেন আপনারা কিন্তু এখানে একটা ভালো সুযোগ আছে। আপনারা চিন পরিচিত কেউ যদি থাকে তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা, কারণ আপনারা লাগে এখানে একটা ভালো একটা কাজ করার সুযোগ আছে। আপনারা বিদেশ ফিরে না গিয়া আপনারা নিজ জেলার মধ্যে এখানে ডেলিভারি কাজ করিয়া মান্থলি একটা ভালো টাকা ইনকাম করতে পারবা। নিজস্ব বাইক অথবা স্কুটি, আপনারা এখানে দুই চাকার বাহন স্কুটি অথবা যদি বাইক থেকে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে।
ফোন নম্বর যেটা আপনারা দেখতে পারেন 9476904219। তাছাড়া আর একটা নম্বর হলো আপনারা 6001445881। এই দুইটা নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো ফ্রেশার্সরা লেগে আরেকটা জবের আপডেট, যেখানে আপনারা এখানে ফ্রেশার যারা ক্যান্ডিডেট আছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা আগে কাজটা সম্পূর্ণ ভিডিওটা আপনারা সম্পূর্ণ ডিটেলসে দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা, কারণ এই কাজটা আপনারা ফ্রেশার যারা আছেন আপনারা লাগে এখানে welcome. তো আপনারা এখানে জব ভ্যাকেন্সি যেটা হলো আপনারা ডেভেলপমেন্ট ম্যানেজারের পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। পোস্ট যেটা হলো আপনারা দেখতে পারেন ডেভেলপমেন্ট ম্যানেজার, লোকেশন হলো আপনার করিমগঞ্জ, যেটা শ্রীভূমি অঞ্চল থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। কোয়ালিফিকেশন আপনারা দেখতে পারেন গ্র্যাজুয়েট, আপনারা গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে, আপনারা আর্টস, কমার্স, সায়েন্স যে কোনো স্ট্রিম থেকে আপনারা এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা বারবার অ্যাপ্লাই করতে। তার সঙ্গে ফ্রেশার্স যারা আসুন welcome. আজকের দিনে কিন্তু ফ্রেশার্স জব আপডেট খুব কমই হয়, তো ফ্রেশার্সরা লেগে এখানে সুখবর, আপনারা এখানে নিজে একটা নতুন কেরিয়ার শুরু করতে পারবা, যেখানে আপনারা ডেভেলপমেন্ট ম্যানেজার পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। বেনিফিটস কী কী থাকবো আপনারা দেখতে পারবো, আপনার এখানে স্যালারি থাকবো, ইনসেন্টিভ থাকবো এবং মেডিকেল আপনারা এখানে ফেসিলিটি পাইবা। আপনারা একটা মান্থলি টার্গেট থাকবো, আপনারা যদি টার্গেটটা কমপ্লিট করতে পারেন আপনারা এখানে একটা ভালো ইনসেন্টিভ পাইবা। তো আপনারা এখানে অ্যাপ্লাইটা কীভাবে করবা, এখানে মেল দেওয়া আছে, মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবা। মেলটা আপনারা সম্পূর্ণ করে দিলাম, আপনারা এখানে স্ক্রিনশট মারবা, তারপর আপনারা এখানে অ্যাপ্লাই করবা বা আপনারা এটা নোট করে রাখবা। মেলটা আপনারা দেখতে পারেন এখানে দেওয়া আছে। তো মেল যেটা আপনারা দেখতে পারেন dutta.amit@sbiife.co.in, এই মেলের মাধ্যমে আপনারা যেটা আপডেট সিভি আছে, আপনারা রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো দিয়ে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবো। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে কোম্পানির তরফ থেকে মেইল অথবা কল করাইতে পারে। আপনারা মেলটা প্রত্যেকদিন আপনারা চেক করবা, আপনারা লাগে একদম সুবর্ণ সুযোগ আছে, হাতছাড়া করবো না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা।